বৃষ্টি শুরু হয়ে গেছে, সমুদ্রে এখন প্রচণ্ড ঢেউ এবং বাতাস। আমার একটু নিরাপদ জায়গায় যেতে হবে। এখানে আসলে টুরিস্টরা সাধারণত আসে না, যার কারণে হচ্ছে আমি নিরাপদ জায়গাটি আসলে পাবো কিনা আমি জানি না। এখানে কোনো বসার জায়গাও নেই, কিছু ট্রলার আছে, আমি একটা ট্রলারের নিচে গিয়ে আশ্রয় নেবো। দেখতে পাচ্ছেন এদিকে কিছু ট্রলার রাখা আছে। বৃষ্টির তীব্রতা কিছুটা কমেছে। কুয়াকাটার জাতীয় উদ্যানে আছি, এখানে অনেক জেলেরাও আছেন। আমি এই নৌকার নিচে এসেছি, দেখুন কি সুন্দর। মাত্র 10 মিনিটের একটা বৃষ্টি হয়ে গেল, বেশ ভালো লাগছে, একটা প্রশান্তিদায়ক বৃষ্টি। মানে সকাল থেকে খুব গরম লাগছিল, আর গরমের মধ্যে হচ্ছে এই বৃষ্টিটা বেশ ভালো লাগলো। এদিকে গাছ আছে, যার কারণে বৃষ্টি এখন একটু কম লাগছে। পিছনের আকাশটা দেখুন, একদম মনে হচ্ছে হাতে আঁকা ছবি। এই সৌন্দর্য রেখে কি বাড়ি যেতে ইচ্ছা করে বলুন তো? আমার তো সারা জীবন এখানে থেকে যেতে ইচ্ছা করে। ভাইয়া, জোয়ার আসবে কখন?
জোয়ার গেছে তো।
জোয়ার চলে গেছে, আবার কখন আসবে?
আবার বিকাল আসবে।
বিকালে? ও, তুমি কি করো? কি নাম তোমার?
মোহাম্মদ ইমাম হাসান।
ইমন হাসান?
ইমাম হাসান।
ইমাম হাসান। তুমি কি করো?
মাদ্রাসায়।
হ্যাঁ?
মাদ্রাসায়।
মাদ্রাসায়? কোন ক্লাসে?
হাফেজ।
এখানে যে এই যে আমরা আসি বেড়াতে, ঘুরতে আসি, ভালো লাগে নাকি বিরক্ত লাগে?
না, ভালো লাগে, বড় মানুষ
অনেক মানুষ আসে, তাই না? কোন সময়টাতে বেশি আসে মানুষ?
বেশি হচ্ছে বিকালে আসে।
বিকালে আসে, তাই না? আর শীতকালে আসে নাকি বর্ষাকালে আসে?
শীতকালে।
শীতকালে। আর এই যে বর্ষাকালে কি এখানে কি পানি টানি উঠে যায় বর্ষার সময়?
হ্যাঁ। ওই নতুন রাস্তা আছে, ওই নতুন
ওই পর্যন্ত উঠে যায়। তোমার বাড়ি কোন পাশে? এই জঙ্গলের ভিতর? তাহলে?
এই যে ওই রাস্তা আছে, রাস্তার নিচে।
ও, রাস্তার ওই পাশে। ওই আমি যে রাস্তা থেকে কিছুক্ষণ আগে এসেছি, ওই রাস্তার ওই পাশে। তা ঠিক আছে, তুমি এখানে ঘুরে বেড়াও না?
না, বাড়িতে না। তারপরে না, আব্বু।
আব্বু কি করে?
জাল করে।
মাছ ধরে। ও আচ্ছা, ভালো। তোমার পরিবারের সবাই কি, পুরুষ মানুষ যারা আছে তারা কি সবাই মাছ ধরার সঙ্গে জড়িত?
না।
তোমার আব্বা একা হচ্ছে মাছ ধরে? ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আচ্ছা, ঠিক আছে। একজন স্থানীয় বাচ্চার সঙ্গে কথা বললাম, ও বললো যে জোয়ার আসবে বিকালে। বৃষ্টি থেমে গেছে, আবারও রোদ উঠে গেছে।